এটা বাইক কার আপু?
আপু আমারই।
কে কিনে দিছে? আপনি নিজে কিনছেন নাকি সুগার ড্যাডির গিফট?
আপু এটা কোনো কথা, সুগার ড্যাডি হইলে আর মোটা থাকতাম, এমন বাতাস থাকতাম না।
আপু কি ভাইরাল হওয়ার জন্য বাইক চালাইতেছেন?
হ্যাঁ আপু, আপনি আমাকে একটু ভাইরাল করে দেন, ঠিক আছে? আমার অনেক শখ ভাইরাল হওয়ার।
I oh my god, I high, এই যে লেডি বাইকার এত সুন্দর করে শাড়ি পরে যাইতাছে একটা লেডি বাইকার, দেখেন কি টান দিছে। আমি বুঝি না বাংলাদেশের সব লেডি বাইকাররা জিএসএক্স আরই কেন চালায়। হ্যাঁ, এই যে আপু, এই যে আপনি আমাকে এইভাবে দেখ কি দেখাইলেন?
জি আপু, দেখাইলাম যে শাড়ি পইরা চালাইতে পারি, এটাই বুঝাইলাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আয় হায়, শাড়ি পরে কি আর কেউ চালাইতে পারে না? হ্যাঁ
মনে হয়তো না।
হ্যাঁ, আপনি যে এত, আপনাকে তো খুব সুন্দর লাগতেছে।
সিরিয়াস আপু?
হ্যাঁ, আপনি একা একা বের হইছেন, আপনাকে তো কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে।
Thank you. আপু কেউ নেওয়া যায় না তো, এই দুই কেজি মেকআপ মাইরা আসলাম পার্লার থেকে, ঠিক আছে?
আপনাকে তো ইন্ডিয়ান লেডি বাইকারদের মতো লাগতেছে।
না না আপু,
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে আপনাকে, তাও আবার জিএসএক্স আর নিয়ে চালাইতেছেন।
মজা
এটা বাইক কার আপু?
আপু আমারই।
কে কিনে দিছে? আপনি নিজে কিনছেন নাকি সুগার ড্যাডির গিফট?
আপু এটা কোনো কথা, সুগার ড্যাডি হইলে আর মোটা থাকতাম, এমন বাতাস থাকতাম না।
কেন সুগার ড্যাডি হইলে কি মানুষ মোটা হয়?
সেই চেহারাই চেঞ্জ হয়ে যায় পুরো পুরো পরি পরি।
কেন বলেন কি, সুগার ড্যাডি থাকলে?
নাইকি নাইকি যাদের সুগার ড্যাডি থাকে তারা সেম পুরো নাইকি পরিমণির মতন দেখতে হয়।
ও মাই গড, আপু বলে কি? এই যে দাঁড়ান আপু, দাঁড়ান দাঁড়ান, এই যে আপনার তো বাইকের হচ্ছে গিয়া দেখতেছি ইয়া নাই, নাম্বার প্লেট নাই, বাইকটা কি আপনি চুরি করে আনছেন?
জি পরি গিফট করছে, গিফট মানে চোরাই আছে না, চোরাই চোরাই যারা চুরি করে তারা গিফট করছে।
গিফট করছে? হ্যাঁ, বলেন কি আপনি? আমি এই যে ভিডিও কিন্তু চলতেছে আপু, পুলিশে যদি দেখে এই ভিডিও তাহলে কিন্তু আপনারা কিন্তু পুরাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি চাই এই আমার আমার কাছে আসুক। ভাই ভালো আছেন?
ওমা,
গাড়ি একটু সাইড করে লইলে ভালো হয় না?
হ্যাঁ যথেষ্ট জায়গা আছে তো।
আপনি ভিডিও করতেছেন তাই জন্য আমরা সামনে সামনে দাঁড়াইছি যাতে আমাদের ভিডিওটা একটু নিতে পারে, যদি একটু আপনাদের দ্বারাই আমরা একটু ভাইরাল হতে পারি, বুঝেন না কেন লেগা।
হ্যাঁ, আপু কি ভাইরাল হওয়ার জন্য বাইক চালাইতেছেন?
হ্যাঁ আপু, আপনি আমাকে একটু ভাইরাল করে দেন, ঠিক আছে? আমার অনেক শখ ভাইরাল হওয়ার।
আয় হায়, বলে কি আপনাকে ভাইরাল হওয়ার জন্য? এটা কোনো কথা হইলো? হ্যাঁ এই যে আপু, আপু
আচ্ছা ফলো দিয়ে দিন, টিকটকে দিয়ে দিন, বুঝছেন? ফেসবুকে পাইতেন না, চেঞ্জ করে লাইছি ফেসবুকের নাম।
আয় হায়, আপু তো পুরাই পুরাই চেতা গেছে। এই আপু, আপনার মাথায় হেলমেট নাই কেন?
আসলে হেলমেট রাইখা দিছে একটা ছেলে, রাইখা দিছে, বলতেছে যে তোমার দেখতে এমনি সুন্দর লাগতেছে, তুমি যদি হেলমেট পরো তাহলে তোমাকে ফেস বোঝা যাবে না।
কে রাইখা দিছে?
সাথে
It's the motherfucking
তারা আমারও মনে হয় দেখেন এটা দিয়ে সাক্ষী।
তা তাহলে কি আপনি ভাইরাল হওয়ার জন্য মানে এই হেলমেট ছাড়া বাইক চালাইতেছেন?
হ্যাঁ, এই যে কি দামি মেকআপ, বৃষ্টি নামতেছে দেখছো, কিচ্ছু হইতেছে না মেকআপ।
আয় হায়, এই যে এই যে আপনি তো তাহলে মেকআপ সুন্দরী,
হ্যাঁ আমি বলি মেকআপ সুন্দরী।
আপনি তো তাহলে মেকআপ সুন্দরী।
হ্যাঁ, এই জন্যই আপু আমাকে কেউ পছন্দ করে না। এখন আমাকে কিছু টিপস দাও আপু, যে কি কি খেলে বা কি মাখলে সুন্দর হওয়া যায়।
আয় হায়, লেডি বাইকারদের জন্য তো ছেলেরা এমনিই পাগল,
আপু আমাকে একটু বলো, দেখে হাত মাত কালা।
লেডি বাইকারদের জন্য তো ছেলেরা এমনিই পাগল, আর তুমি বলতেছো।
আমার জন্য তো কেউ পাগল না।